BPL এ comilla_victorians ফিরবে কি ফিরবে না এটা নিয়েছিল ধোঁয়াশা, কিন্তু বিপিএল ড্রাফটে অনবরত ফিক্সিং করার কারণে নাজমুল আবেদিন ফাহিম যখন টিম ভিক্টোরিয়ান্সকে নিষিদ্ধ করে দিলেন কিংবা টিম ভিক্টোরিয়ান্সকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিলেন, তখন বোঝাই যাচ্ছে নাফিসার টিম ভিক্টোরিয়ান্স আর ফিরবে না। যদিও কুমিল্লা দলকে অন্য মালিকানায় দেওয়া হবে। তবে আপনি কি জানেন কুমিল্লা দলের বর্তমান কোনো মালিকানা না থাকায় তাদের দলের ক্রিকেটারকে অন্যান্য দল লুটে পুটে নেওয়ার চেষ্টা চালাচ্ছে? হ্যাঁ দর্শক, কুমিল্লা ভিক্টোরিয়ান্স আইকনিক ক্রিকেটার ছিলেন তাওহিদ হৃদয়। সেই তাওহিদ হৃদয়কে আবারও দলে ফেরানোর চেষ্টা করছে সিলেট স্ট্রাইকার্স। অপরদিকে সাকিব খানের ঢাকা হারলেন চুক্তিপত্র নিয়ে ছুটছে হৃদয়ের পেছনে, অর্থাৎ তাওহিদ হৃদয়কে সিলেট স্ট্রাইকার্স আবারও দলে ব্যাক করাতে চায়, এদিকে ঢাকা হারলেনও তাদের দলে ফেরাতে চায়। অর্থাৎ দুইটি দলই তাওহিদ হৃদয়ের পিছনে এখন ছুটছে তাকে দলে ফেরানোর জন্য। আগে আগে তারা তাওহিদ হৃদয়কে চুক্তি করার চেষ্টা করছে, কারণ পরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পরিবর্তে কুমিল্লার নতুন মালিকানা আসলে যেন হৃদয়কে আর তারা রিটেইন করাতে না পারে। তবে যতটুকু খবর এসেছে তাওহিদ হৃদয় এখনো কারো সাথেই চুক্তিবদ্ধ হয়নি, দুজনেই তার পেছনে পড়ে আছে চুক্তি করার জন্য। তবে শেষ মুহূর্তে হয়তো আর কিছুদিনের মধ্যে তাওহিদ হৃদয় যে কোনো এক দলের সাথে চুক্তিবদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, যারা তাকে প্রাইজ মানি বেশি দিবে তাদের দলের হয়েই হয়তো মাঠে দেখা যাবে তাওহিদ হৃদয়কে। প্রিয় দর্শক, আপনারা তাওহিদ হৃদয়কে কোন দলে দেখতে চান? ঢাকা হারলেন নাকি সিলেট স্ট্রাইকার্স নাকি কুমিল্লার নতুন মালিকানাধীন দলেই তাওহিদ হৃদয়কে দেখতে চান আপনারা? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।